বন্ধুরা সবাই কেমন আছেন? আমি কিরণ, HELLO k-Tech BD পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, আমি প্রতিদিনের মতো আসলে নতুন ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে হাজির হই। প্রতিদিন চিন্তা করি যে আপনাদের কাছে নতুন নতুন ইনফরমেশনগুলো তুলে ধরা। তো আমার যারা সাবস্ক্রাইবার আছে তারা নতুন নতুন ইনফরমেশনগুলো পায়। তো পাশাপাশি যারা এখন পর্যন্ত আমার যে চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেকটা ইনফরমেশন, মেডিকেল যে ইনফরমেশনগুলো আছে, প্রোডাক্টের ইনফরমেশনগুলো আমি দেওয়ার চেষ্টা করবো। তারই ধারাবাহিকতায় আজকে আমি নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। আসলে প্রোডাক্টটি হচ্ছে যে আমাদের যে মাজা ব্যথা, পায়ে ব্যথা বা যে কোনো ধরনের ব্যথা, ইনস্ট্যান্ট যে কোনো ধরনের ব্যথা যদি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে থাকি সেই প্রোডাক্টগুলো তো আছেই, অনেক প্রোডাক্ট আছে, যেমন ন্যাপ্রোসে, নাপা, নাপাডল, এই ধরনের অনেক প্রোডাক্ট আছে। তো আমি সেদিকে যাবো না, আমি নতুন আরেকটা প্রোডাক্টের কথা বলবো, সেটা হচ্ছে Flexi S R, Flexi S R অথবা Reservix S R, Flexi S R অথবা Reservix S R. Flexi S R হচ্ছে স্কোয়ারের একটি প্রোডাক্ট এবং reservix sr হচ্ছে ইনসেপ্টার প্রোডাক্ট। তো বন্ধুরা, এই এসআর কেন বলা হচ্ছে? Sustain release. এই যে এসআর তে হচ্ছে সাস্টেইন রিলিজ। এই সাস্টেইন রিলিজটা কেন? কারণ হচ্ছে এই যে প্রোডাক্টটা যখন আপনার বডিতে যাবে, যাওয়ার পরে ব্লাডে যখন এই প্রোডাক্টটা যখন অ্যাবজর্পশন হয়ে যাবে, তখন কিন্তু যেখানে ব্যথাটা মানে উপলব্ধি হবে সেই জায়গাতেই কিন্তু কাজ করবে এবং টোয়েন্টি ফোর আওয়ার্স কাজ করে। এসআরটা হচ্ছে sustain release, twenty four hour কাজ করবে এবং একটা ট্যাবলেট কিন্তু খেতে হয় ফ্লেক্সি এসআর দুইশো, পাশাপাশি একশো আছে, একশোটা কিন্তু ডাবল ডোজে খেতে হয়। অনেক সময় খাওয়ার যাতে সময় থাকে না এরকম, বা প্রোডাক্ট নেওয়ার যারা অফিসে চাকরি করে বা মাঠে ঘাটে থাকে তাদের কিন্তু এই প্রোডাক্টটা নেওয়ার সুযোগ থাকে না। সেক্ষেত্রে যদি আপনি এসআরটা যদি একবেলা খেয়ে থাকেন তাহলে কিন্তু আপনি টোয়েন্টি ফোর আওয়ার্স কিন্তু কাভারেজটা করতেছে, পাশাপাশি ব্যথাটা কিন্তু দ্রুত আপনার রিকভার করবে এবং হচ্ছে ব্লাডে কিন্তু চব্বিশ ঘন্টা আপনার এই প্রোডাক্টটা থাকবে। এই জন্য কিন্তু এসআর নামকরণ করা হয়েছে। তো অনেকেই বলে যে ব্যথার ওষুধের নামকরণের দরকার কি? আসলে নামকরণের দরকারের সাথেই কিন্তু প্রোডাক্টের সার্থকতা। এই এসআর মানে হচ্ছে সাস্টেইন রিলিজ, মানে থেমে থেমে আপনাকে এই প্রোডাক্টটা ব্যথার উপশমগুলো দিবে, কোন সময় ব্যথাটা হবে সেই সময় কিন্তু উপশমটা দিবে এবং সেটা কিন্তু আপনার লং টাইম ধরেই দিবে। তো এইভাবে যদি আপনার এই প্রোডাক্টটা যদি আপনারা সাত, এই প্রোডাক্টের ডোজ কিন্তু বেশি না, কারণ হচ্ছে বেশি কিন্তু ব্যথার ওষুধ খাওয়ার নিয়ম নাই এবং ডাক্তাররাও কিন্তু বলে থাকে যে ব্যথার ওষুধ বেশি খেলে কিন্তু কিডনিতে ইফেক্ট করে। সেই জন্য আপনি একটা ডোজ মেনটেন করবেন, সাত দিন অথবা পনেরো দিন, এর বেশি আপনারা খাবেন না। কিন্তু ব্যথার প্রকার ভেদে কিন্তু সেটা এক মাসে যাইতে পারে, কিন্তু ব্যথার ওষুধ কিন্তু বেশি খাওয়ার নিয়ম নাই। তো বন্ধুরা, এই যে দুটি প্রোডাক্ট বললাম, একটা হচ্ছে স্কোয়ারের প্রোডাক্ট, একটা হচ্ছে দা ইনসেপ্টার একটা প্রোডাক্ট। এই দুটো প্রোডাক্টের কিন্তু আসলে অনেক গুণগত মান অনেক ভালো। তো বন্ধুরা, আমার যে ইনফরমেশনগুলো আমি আপনাদের দিই সেটা থেকে যদি আপনারা বিন্দু পরিমাণ উপকৃত হন তাহলে আমাকে সহযোগিতা করবেন, যাতে আমি নতুন করে নতুনভাবে আপনাদেরকে নতুন নতুন প্রোডাক্টের আপনার ইনফরমেশন দিতে পারি। তাই ধারাবাহিকতায় আজকে আমি বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে, HELLO k-Tech BD পক্ষ থেকে।